গাছটার নাম হেইজ গাছ। দেখুন গাছটা কত বড় হয়েছে, সাধারণত এত বড় গাছ দেখা যায় না। এই গাছটা একটা ওষুধি গাছ।
অনেক পুরানো।
সাধারণত এটাকে হেইজ গাছ নামেই আমরা চিনি।
গ্রামে মনসা গাছ বলে।
একটা ক্যাকটাস জাতীয় গাছ, গ্রাম বাংলায় এটাকে হেইজ গাছ বলে। তো এর উপকারী দিকটা হলো এর পাতা। কাশি হলে সাধারণত এর পাতার রস খেলে কাশি ভালো হয়ে যায়, একটা প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। তো আপনাদের এলাকায় এই গাছ আছে কিনা এবং এর উপকারী দিকগুলো আপনারা কি কি জানেন জানাবেন। তো বন্ধুরা দেখুন, এই গাছগুলো সাধারণত কাণ্ড লাগালেই হয়। তো বন্ধুরা ভালো থাকবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।